জানাচ্ছি। আজকের এই আয়োজনে স্বাভাবিক শিক্ষা স্তরের বিভিন্ন শিক্ষা জনাব আইয়ুব হোসেন সুজনের কাছ থেকে। এই পর্যায়ে
যে দক্ষতা অর্জন করার কথা সেটা করে নাই, সেটা থেকে যাবে। এবং এটার ফলে প্রত্যেক বছর 10 ট্রিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হচ্ছে সারা বিশ্বে, 10 ট্রিলিয়ন মার্কিন ডলার। এবং এটা যদি আমরা ডেভেলপ করতে পারি, তাহলে বিশ্বের জিডিপিতে 6.2 ট্রিলিয়ন মার্কিন ডলার অ্যাড করা সম্ভব হবে। আসলে আমরা এগিয়ে আসি সবাই মিলে, আমাদের সকলের যার যার দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব আমরা আমাদের যার যার অবস্থান থেকে পালন করি।
যেখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রদান করা হবে। এই ট্রেড থেকে আজকে আমাদের মাঝে 40 জন প্রশিক্ষণার্থী উপস্থিত আছেন।
কোনো শিশু যেন শিক্ষা থেকে বঞ্চিত না হয়, সেটি আমাদের মানে আমাদের নিশ্চিত করতে হবে। তো যাই হোক স্যার, আমি সর্বশেষ স্যার একটি আজকে সর্বশেষ একটি কবিতা দিয়ে শেষ করি স্যার। আন্তর্জাতিক সাক্ষরতা দিবসে জীবনব্যাপী শিক্ষার জয়গান। অশিক্ষার শৃঙ্খলা ভাঙ্গো, অন্ধকারের দেওয়াল চূর্ণ করো, অক্ষরের আলোয় জেগে উঠুক প্রাণ, জীবনব্যাপী শিক্ষা হোক মানুষের জয়গান। সাক্ষরতার দীপ জ্বেলে দাও প্রত্যেক ঘরে, শিশুর হাতে, নারীর চোখে, শ্রমিকের কপালে। যেখানে জ্ঞান বঞ্চিত, সেখানে দাসত্ব জন্মায়। শিক্ষার আলো জেগে ওঠে মুক্তির মহাকালে। শিক্ষা মানে কেবল বর্ণ পরিচয় নয়, এ মানে প্রশ্ন তোলা, সত্যের খোঁজে যাওয়া, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, অসত্যের শিকল ছেড়ে নতুন ভোর গাওয়া। যে জাতি শেখে না, সে জাতি বাঁচে না। অজ্ঞতা কেবল তার আনে পরাধীনতার ছায়া। কিন্তু যে জাতি জীবনভর শিখতে থাকে, তারাই লেখে ইতিহাস জাগরণের মালা। সাক্ষরতা দিবস একদিন উৎসব নয়, এ এক শপথ, জীবনভর শেখা, জীবনভর লড়াই, জীবনভর মুক্তিদান।
যুগে সাক্ষরতা প্রসার বা প্রযুক্তির যুগে সাক্ষরতা প্রসার। এই প্রতিপাদ্য আমাদের স্মরণ করিয়ে দেয় যে আজকের যুগে সাক্ষরতা শুধু পড়ালেখায় সীমাবদ্ধ নয়, বরং ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে শেখা, জ্ঞান অর্জন করা এবং তা সমাজে কাজে লাগানোই হল প্রকৃত সাক্ষরতার মূল লক্ষ্য।
জনাব আইয়ুব হোসেন সুজনের কাছ থেকে। এই পর্যায়ে নিমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই আয়োজনে স্বাভাবিক শিক্ষা স্তরের বিভিন্ন শিক্ষা।